নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি এক অসাধারণ মৌরলা মাছের রেসিপি। তো এই মৌরলা মাছ মা ঠাকুমারা আগে যেইভাবে যেই পদ্ধতিতে রান্না করতেন সেই পুরনো আমলে ফিরে যাওয়ার একটু চেষ্টা করেছি। তো দেখতে থাকুন এই মৌরলা মাছ আমি কিভাবে রান্না করছি। আর এই মৌরলা মাছ আমাদের শরীরে প্রচণ্ড উপকারী, শুধু চোখের দৃষ্টি বাড়ায় না, তার সাথে হাড় মজবুত করতেও এই মৌরলা মাছ কিন্তু আমাদের সাহায্য করে। চোখের দৃষ্টি তো অবশ্যই এটা সাহায্য করে বাড়াতে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি এই মৌরলা মাছের রেসিপিটা ঠিক কেমন করে বানাই। এই প্রথমেই মাছটা আমি পলিথিন থেকে বের করে নিলাম। এই মাছগুলো এখন আমি একটু ক্লিন করে নেব। মৌরলা মাছের পেটের ভেতরে যে ছোট্ট ছোট্ট একটু করে তেল থাকে সেটা কিন্তু আমাদের প্রথমে টিপ দিয়ে বের করে নিতে হবে। আর এই মৌরলা মাছ কাটার জন্য আমাদের কিন্তু কোনো রকম বঁটি বা কোনো কিছুই দরকার হবে না। তো দেখুন, আমি মাছটা কিন্তু এখন ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে একদম শিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরোনো আমলে মা ঠাকুমারা এত সুন্দরভাবে এই মাছটা রান্না করতেন, সেই জিনিস কিন্তু মানে এখনও মনে পড়লে জিভে জল চলে আসে। তো আমি সেইটাই একটু জাস্ট চেষ্টা করেছি পুরোনো আমলে ফিরে যাওয়ার। কিন্তু এখন আমাদের এই যান্ত্রিক যুগে সব কিছুই যন্ত্রের মতো হয়ে গেছে, তাই পুরোনো আমলটাকে ধরে রাখাটা এটাও কিন্তু একটা আমাদের কৃতিত্ব। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছগুলো সত্যি খুব সুন্দর ছিল, একদম রূপার মতো ঝুঁকছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর সাথে আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, আর আছে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো। এরপর আমি এটা কি করি চলুন দেখে নেওয়া যাক। মৌরলা মাছটা রান্না করার জন্য আমি এখানে শিলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কোয়া রসুন, অল্প একটু সর্ষে, একটু জিরে, আর আমি যেহেতু বেশি ঝাল খাই না আমাদের পরিবারে, তার জন্য নিয়েছি অল্প একটা লঙ্কা। আর এই শিলে বাটাটা কিন্তু খুবই দরকার। যান্ত্রিক যুগে আমরা পেস্ট করে নিই মিক্সিতে, কিন্তু সেই মশলার থেকে শিলে যে মশলাটা আমরা পেস্ট করি সেটা কিন্তু খুবই উপকারী এবং খেতেও কিন্তু যে কোনো রান্নায় সুস্বাদু হয়। আগেকারের যে মা ঠাকুমারা রান্না করতেন শিলে বেটেই কিন্তু রান্না করতেন, তার জন্য তাদের এত সুন্দর রান্নার একটা স্বাদ ছিল। এখন আমরা হাজার জিনিস দিয়েও কিন্তু সেই স্বাদটা ফিরিয়ে আনতে পারি না। আর ওনারা কিন্তু শিলে মশলা বেটেই একটা অসাধারণ রেসিপি তৈরি করতেন। তো তখনকার যুগে কিন্তু এত কিছু মশলা ছিল না, তারপরেও কিন্তু তাদের রান্নার স্বাদটা শিলেতে মশলা বাটা আর কাঠের জালে রান্না করা, এই দুটো মিলিয়ে কিন্তু অসাধারণ একটা জিনিস ছিল, সাধারণ মানে অসাধারণ টেস্ট ছিল। যাই হোক, আমি মৌরলা মাছটা রান্না করতে দিয়ে দিলাম এখন নুন আর হলুদ, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এইটা সবগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। আমি এইটা ভেবেছিলাম প্রথমে শিলেতেই মাখাবো, কিন্তু কি বলুন তো, আমি এই রান্নাটা করব সম্পূর্ণ জল ছাড়া। আর জল ছাড়া রান্না করব বলে শিলেতে আমি দিলাম না, কারণ শিলের মধ্যে সমস্ত মশলা, তেল এগুলো যদি লেগে যায়, আমি কিন্তু শিলটা ধুয়ে যখন তুলব অনেকটাই জল বেরিয়ে যাবে। তো জলটা দিতে গেলে কিন্তু রান্নাটা আলাদা রকমের হয়ে যাবে। তো দেখুন, এরপরে আমি দিয়ে দিলাম মশলাটা, যে মশলাটা বেটেছিলাম শিল দিয়ে, জিরে, সরষা, এক কোয়া রসুন আর লঙ্কা, সেই মশলাটা দিয়েও কিন্তু আমি এটা ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে কিন্তু এক থালা ভাত এমনি এমনি উঠে যাবে। এই মৌরলা মাছের ঝাল দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল মানে বলার নয়। আপনারা চেষ্টা করে একবার করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি দিয়ে দিলাম এখন টমেটো। টমেটোটা দিয়েও ভালো করে এখানে ম্যাগনেট করে নিচ্ছি। সবার শেষে দেব একটুখানি সর্ষের তেল। একটুখানি নয় বন্ধুরা, এখানে কিন্তু সর্ষের তেলটা লাগবে, কারণ কি বলুন তো, সর্ষের তেলটাতেই রান্নাটা হবে। আর আমি একটু কালার করার জন্য দিয়ে দিলাম এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ সব কিছু একটা কালারের ব্যাপার আছে, কালার থাকলে কিন্তু জিনিসটা দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো কালারটাও দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তো এই সব কিছু দিয়ে ভালো করে আমি এটা এখন ম্যাগনেট করে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন, আমি কিন্তু এটা ভালো করে সুন্দর করে ম্যাগনেট করে নিচ্ছি। আর আমরা মোরলা মাছ রান্না করি সবসময় তো তেলের মধ্যে ভেজে, একদিন আমি কাঁচা রেসিপি এটা বানিয়েই দেখলাম, কিন্তু বানিয়ে দেখলাম যে সত্যি কিন্তু অসাধারণ হয়েছে এই রেসিপিটি। তো আপনারাও একবার ট্রাই করে কিন্তু দেখতেই পারেন। আমি এখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। এরপরে আমি ফিরে আসছি আধা ঘন্টা বাদ। দেখতে থাকুন আমার ভিডিওটি, সাথে থাকুন। চলে এলাম আধা ঘন্টা বাদে। এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি কড়া। তো কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দেবো এখন অল্পখানিক তেল। যেহেতু আমার মাছের মধ্যে তেল দেওয়াই আছে, তাই তেলটা কিন্তু আর এখানে বেশি দেব না। আর তেলটা আমার শরীরের পক্ষেও খুব মানে ক্ষতিকর, সেই কারণে তেলটা এখানে বেশি ইউজ করছি না। এই মোরলা মাছ রান্না করব বলেই দিয়েছি অল্প পরিমাণে তেল, সর্ষের তেল। তো দেখুন, তেলটা দিয়ে আমি কিন্তু কড়াটা ভালো করে চারিদিকে ঘুরিয়ে নিলাম। এরপরে আমি এখানে কড়ার মধ্যে যে আধা ঘন্টা ম্যাগনেট করা মোরলা মাছ ছিল সেটা কিন্তু এরপরে একটু একটু করে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে হাত ইউজ করলাম না, খুন্তির মধ্যেই করে করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতে করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে যেমন করে যার যেভাবে সুবিধা হবে সে সেইভাবেই করবেন। আর বুঝতেই পারছেন না, এক হাতে ক্যামেরা ধরে ভিডিওটা করছি, সেই কারণে কিন্তু একটু অসুবিধা হচ্ছে। তো চলুন আমি আস্তে আস্তে করে সব মাছটাই কড়ার মধ্যে একটু হালকা হালকা করে মিলে মিলে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ করতে হবে আমাদের সিম গ্যাসে, কারণ গ্যাসটা যদি বেশি থাকে তাহলে কিন্তু মাছটা পুড়ে যাওয়ার চান্সটাই বেশিরভাগ। তো চলুন আমি সবটা কিন্তু এখানে মাছগুলো ঢেলে দিলাম। আর বাটির মধ্যে যেহেতু অনেকটা মশলা লেগেছিলো তার জন্য অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো চলুন এখন ঢাকা দিয়ে দেওয়া হোক। ঠিক 10 থেকে 15 মিনিট বাদে আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আবারও চলে এলাম আমি ঠিক 10 মিনিট বাদে। 10 মিনিট বাদে দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু অসাধারণ একটা সুন্দর কালার হয়েছে আর মাছটা কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আর একটা খুব সুন্দর গন্ধ উঠছিল এই মাছটা রান্না করতে। তো এখন ভাবি সত্যি কথাই যে এই যে আমাদের যে মা ঠাকুমারা রান্না করতেন তাদের হাতের রান্নাটা এত টেস্টি কেন ছিল? তো সত্যি কথাই তারা কিন্তু নানা রকমভাবে পদ্ধতিতে রান্না করে আমাদের দিতেন। মাছটা কিন্তু দেখুন একটু ভাঙেনি আর কোথাও কিন্তু কোনো কিছু হয়নি আর লেগেও যায়নি। খুব সুন্দরভাবে আমার মাছটা এখন রান্না হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু খুবই সুন্দর কালারটাও এসেছে আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো চলুন বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সেটাও জানাবেন। তো দেখুন আমার মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট। মাছটা সত্যি দেখতে খুবই সুন্দর লাগছিল। তো চলুন এখন তুলে নেওয়া যাক মাছটা আস্তে আস্তে করে। গ্যাসটা সিম অবস্থাতেই ছিল, তার মধ্যেও আমি কিন্তু মাছটা তুলে নিচ্ছি। দেখতে থাকুন আমার মাছ রান্না সম্পূর্ণই হয়ে গেছে। তো আমি মাছ রান্না করে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই মাছটা করলাম, সবটাই আপনাদের দেখালাম। এরপরে আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুরা? চলুন আজকের মতো বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবার একটা নতুন রেসিপি বা কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে আসব। আজকের মতো আমার বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।